তিন প্রজন্মের সাথে তাসকিন ফ্যামিলির ঈদ। তাসকিনের বাবা তাসকিন এবং ছেলে তাসফিনকে নিয়ে ঈদ উদযাপন করছেন তাসকিন আহমেদ। আর কোটি টাকার বাড়ির সামনে ছবি দিয়েছেন শরীফুল ইসলাম। জায়নামাজ হাতে ছবি দিয়ে লিখেন ঈদ মুবারক। অন্যদিকে ফুটবল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোকে দেখা যায় তরবারি হাতে। আর পাকিস্তানের শোয়েব মালিক ছবি দিয়েছেন দ্বিতীয় স্ত্রীর সঙ্গে। তাওহিদ হৃদয়ের ঈদ কেটেছে বাবার সঙ্গে, নামাজ পড়ে এসে ছবি দেন বাবাকে নিয়ে। দলের অধিনায়ক শান্তর ঈদ কেটেছে পরিবারের সঙ্গে। বাবা, ছেলে এবং কি স্ত্রীর সঙ্গে ছবি দিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন নাজমুল হোসেন শান্ত। এনামুল হক বিজয় ছবি দিয়েছেন বাবার সঙ্গে, গাড়িতে বসা ছবিতে দেখা যাচ্ছে তাকে। আর নাহিদ রানা একটি পোস্টার দিয়ে সবাইকে জানিয়েছেন ঈদের শুভেচ্ছা। মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা গেছে সাদামাটা পাঞ্জাবি আর স্লিপার পরে দিয়েছেন ছবি। এদিকে জাকের আলী অনিক পাঞ্জাবিতে দিয়েছেন ড্যাশিং লুক, হাস্যোজ্জ্বল ছবি দিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। আর পেসার হাসান মাহমুদকে দেখা গেছে বাবা এবং ভাইয়ের সঙ্গে।